কি করবে?
গাইস, আমার ভালো লাগছে না।
গাইস, দেখো আমার বান্ধবী ভিডিও।
আমাদেরকে স্বাগত জানানোর জন্য ডাস্টবিন বের করেছে।
Guys, welcome back to my new. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজ যাচ্ছি আমরা কোথায় বলো তো? তো আজকে যাচ্ছি আমরা একটা ফ্রেন্ডের বাড়িতে। দেন ওখানে ডেকেছে, কারণ ওর বাড়িতে আজকে ওর ফ্যামিলির কেউ নেই, তাই একটু বললো যে না, আমি একা বাড়িতে আছি, তো চল না একটু এনজয় করা যাক সবাই মিলে। তো দেন আমরা চলে গেলাম সেখানে এনজয় করার জন্য যাচ্ছি আর কি। আর বোন এখানে হাসি ঠাট্টা করতে করতে, বোন আর আমি হাসি ঠাট্টা করতে করতে যাচ্ছিলাম। আর এখানে অ্যাকচুয়ালি আমরা করেছিলাম, তোমরা হয়তো ভাবছো যে পরে ভয়েস দিচ্ছি আর মুখে মানে রিয়াকশনটা আলাদা হচ্ছে, কারণ আমরা ফার্স্টে ইউজ করেছিলাম হিন্দি কথা যেহেতু, সো তার জন্য আর কি আমাকে পরে ভয়েস দিতে হচ্ছে বেঙ্গলিতে, কারণ পরে আবার মুডটা আবার চেঞ্জ হয়ে গেল যে না, বাঙালি মানুষ তো বাঙালি খাঁটি ভাষায় তো কথা বলতে হবে, তাই না? তাও ট্রাই করছিলাম। চলো, তোমাদের রিকোয়েস্টে একদিন না একদিন ঠিক আমি হিন্দি ব্লগ নিয়ে হাজির হব। তো চলো ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকো। এইভাবেই বোন আর আমি কথা বলতে বলতে যাচ্ছিলাম ফ্রেন্ডের বাড়িতে। তো ওখানে দাঁড়িয়ে একটু কথা বলছিলাম, কারণ কি বলবো গাইস, 4টে 4:30 বেজে যায়, তবুও গরম কমার আর কি কোনো নাম নেই। গরমের উপর গরম, তোমরা তো জানো প্রচুরই রোদ, তার মধ্যে এত গরম। তো ভাবলাম যে চলো না, ও যখন ডেকেছে এত করে, আর বাড়িতে বোরই হচ্ছিলাম, যেহেতু বেরোতে পারছি না, তোমাদেরকেও সেরকম একটু ভিডিও দিতে পারছিলাম না, তো ভাবলাম না চলো ঘোরা হয়ে যাবে, দেন আমার ভিডিওটাও হয়ে যাবে। তো এইভাবেই বোন আর আমি কথা বলতে বলতে যাচ্ছিলাম ফ্রেন্ডের বাড়িতে। তো ওখানে গিয়ে মজা করবো, যেহেতু ফ্রেন্ড একা আছে আর বাড়িতে কেউ নেই, তো ওর মা ওরা কোথায় গিয়েছে হয়তো একটু। তো এইভাবে আমরা আর কি এনজয় করবো, ওই সব কথা বলতে বলতেই বোন আর আমি যাচ্ছিলাম। তো আমাদের হিন্দি ব্লগটা কিন্তু গাইস কি বলবো, কন্টিনিউ খুব ভালোই হচ্ছিল, বাট ওখানে গিয়ে না মুডটা না আলাদাই হয়ে গেল। তো ভাবলাম যে না, পরেই ব্লগটা নিয়ে না হয় হাজির হবো হিন্দি ব্লগ নিয়ে তখন। দেখো, তো এইভাবে আর কি ভয়েসটা দিচ্ছি আমি। তো চলো যাই আমরা। আর এইভাবে কথা বলতে বলতে যাচ্ছিলাম আমরা যে না, আজকে একটা ব্লগ হয়ে যাবে, তো চলো ওখানে গিয়ে এনজয় করবো, আর কোথাও যাওয়ার হলে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, কারণ তোমরা আমার ফ্যামিলির মতো, তাই তোমাদেরকে তো সবটা শেয়ার করতে হয়। রাস্তা দেখতে পাচ্ছ প্রচুর ফাঁকা, কারণ এই এত রোদে আর এত গরমে, রোদ অতটাও নেই, বাট যতটা গরম না গাইস কি বলবো, রাস্তা তো পুরোই ফাঁকা। দেখতে পাচ্ছ দু একজন এরকম আছে আর কি, কয়েকজন। আর এত গরম, ঘেমে যাচ্ছিলাম পুরো, হাঁটতে হাঁটতে গেছিলাম, বেশি দূর না যে টোটোতে বা কোনো কিছুতে করে যাবো। আর বোন যাচ্ছে সামনে, দেখতে পাচ্ছ হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। আর এত গরমে গাইস হালাত তো পুরো খারাপ হচ্ছিল, কি বলবো। বোন এদিকে যাচ্ছে দেখতে পাচ্ছ।
আর বলছে প্রচুর গরম গাইস, কি বলবো প্রচুর গরম। এভাবে বলতে বলতে বোন আর আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর রাস্তা পুরোই ফাঁকা, কারণ বাড়ির মধ্যে সবাই ঢুকে আছে, এত গরমে কে বেরায় বলো। আর আমাদের তো উড়ে বেড়ানোর লোক আমরা, আমাদেরকে তো ঘুরতে যেতেই হবে, তো একটু এনজয় করতে হবে। তো ওর জন্য বোন আর আমি সোজা বেরিয়ে পড়লাম যাওয়ার উদ্দেশ্যে। তো কলের পর কল করেই যাচ্ছে সকাল থেকে যে কখন আসবি কখন আসবি, কারণ ওকে বলে রেখেছি যে হ্যাঁ ঠিক আছে যাচ্ছি আমরা। তো আগেই মানে কি বলবো গাইস, ও তো এক্সাইটেড যে না আমি এতদিন একা আছি, একা বাড়িতে আছি, আর আমার ফ্রেন্ড আসছে, খুশি তো হবেই না। তো কখন থেকে কল করেই যাচ্ছে যে কত দূর কত দূর যাচ্ছি, আর বলছে কত দূর আছিস, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। আমি বলছি এই তো চলে এসছি চলে এসছি, এরকম করতে করতে বোন আর আমি যাচ্ছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, সেটাই বলছিলাম, আর বেশি দূরে নেই। সো আমরা হাঁটতে হাঁটতে এসেছিলাম, কারণ এই যে দেখতে পাচ্ছ ওদের গলিতে ঢুকে পড়েছে আর কি, রাস্তায় একটা গলি পড়ে, তো সেই রোড দিয়ে সাইড দিয়ে আমরা চলে এসেছিলাম। আর সামনে দেখা হয়ে গেছিলো দিদি একটা ফ্রেন্ডের সাথে, তো তার সাথে আর কি বোন কথা বলছিল, সামনে থেকে আসছিল। তো বলছি কোথায় যাচ্ছিস কি হ্যান ত্যান ব্যাপার, তো একটু গল্প করলাম। তারপরে এই যে চলে এসেছি ফাইনালি, দেখতে পাচ্ছ বোন বলছে যে চলে এসেছি, চুপ কর, চুপি চুপি যাবো। তো ফাইনালি কিন্তু ঢুকে গেছে বোন, হ্যাঁ মানে ঢুকবে, ও বলছে যে দরজা আমাদের জন্য খোলা রেখেছে, এক্সাইটেড তো ওইও সেই কারণ আজ তো এনজয় হতে চলেছে না, তো তার জন্য আর কি। যেখানে কিন্তু আমরা বেল অলরেডি বাজিয়ে দিয়েছি, ঠিক আছে। ওকে মানে ইচ্ছা করেই কিন্তু দু তিনবার আমরা বাজিয়ে যাচ্ছি বাজিয়ে যাচ্ছি, যাতে ওই ডিস্টার্ব হয় ডিস্টার্ব হয়, দরজাটা খুলতে বাধ্য হয়। তো আমরা কিন্তু বলিনি ফোন করে যে তো বাড়ির কাছে চলে এসেছি, তো বোন এভাবে বাজিয়ে যাচ্ছে বাজিয়ে যাচ্ছে, আর তো ওই সাইড থেকে বলছে আরে আসছি আসছি, আর আমরা ইচ্ছা করেই কিন্তু বাজিয়েই যাচ্ছি বাজিয়ে যাচ্ছি, ওকে ডিস্টার্ব করতে আমাদের খুবই ভালো লাগে। তো এইভাবে বোন কিন্তু লুকিয়ে পড়েছে, আমি ওই সাইডে লুকিয়ে পড়েছি, আমাকে তো দেখে ও সেই খুশি হাসছে।
আমি ভাবলাম
হায় রে গরম রে, জানিস না প্রচুর গরম লাগছে।
তুই ঘরে থাকিস?
কেউ নেই বাড়িতে, পুরো ফাঁকা। ও তাহলে তো সে এনজয়।
তুই কোথায় ছিলি এতক্ষণ পর গেলি? এটা তোর ঘর?
ও নাইস রুম। हाँ आप कुछ बोलो।
বসে যাই, বসতে গরম কেটে দাঁড়া।
बहुत ज्यादा गर्मी है। আমার বান্ধবী আমাকে এখন নেইল পলিশ পরিয়ে দিচ্ছে।
নেল পালিশের ঝুড়ি দেখো গাইস, তোমরা কি পড়তে চাইলে বলো, ঠিক আছে? এখানে অনেক ধরনের নেল পালিশ আছে, ওখানেও আছে, ঠিক আছে? তো গাইস আমরা তো বসে আছি, আর ফ্রেন্ড গেল, ও তো মানে আসার পর থেকে বলে যাচ্ছে এটা কর, এটা খা, এটা কর, মানে আসার সঙ্গে সঙ্গে এত খাওয়ার কি কে আছে।
ক্যামেরা ফোকাস,
তো ও নেল পালিশের ঝুড়িটা নিয়ে আসলো, ঠিক আছে?
ক্যামেরা ফোকাস।
তো তারপরে ওকেও নেল পালিশ পরিয়ে দিয়েছে, আমাকেও নেল পালিশ পরিয়ে দিয়েছে। মানে ওর সব দিকে নজর থাকে, নেল পালিশ করিসনি, তে নেল পালিশ পরিয়ে দিচ্ছে। তো যেটা পছন্দ হয় সেটা নিয়ে পর ওই নিজে পরিয়ে দিল। মানে ওর মনটা খুবই জাস্ট মানে খুবই ভালো। তো তারপরে দেখি কি কি করছি না করছি। তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, এটা আমার বান্ধবীর ঘর, ও বসেই আছে অলরেডি, কথা বলছে ফোনে।
আর এটা হচ্ছে ওর মা আর ওর বাবার ঘর। হ্যাঁ ঠিক আছে, অন্ধকার।
অন্ধকার।
আর এখানে আমার বান্ধবী জাস্ট ইয়ে করে, ও এখানে জাস্ট হলো কালো থেকে ফর্সা হয়, এটা হচ্ছে ওর এখানকার মানে একটা জাদু আছে।
এখানে হচ্ছে আমরা।
আর এটা কিছু করার নেই, এটা হচ্ছে রান্নাঘর। আমার বান্ধবী 24 ঘন্টা শুধু এরম এরম করে রাঁধতে থাকে, ঠিক আছে।
ওটা ড্যাশ।
আজকেও রান্না করেছে, জানি না সেন্ট বাড়িয়েছে। তো এটা এখানে ওর ভাই থাকে, তোমাদের লক করা আছে, ঠিক আছে, আর ঢুকছি না। তো চলো এইটুকুই। তো সুন্দর, খুব সুন্দর আমার বান্ধবীর ঘরটা, জাস্ট ওয়াও। আমি প্রথমবার আসলাম তো ফার্স্ট টাইম ঢুকলাম, বাট কাকু কাকিমা থাকলে বেশি ভালো হতো, বাট একা আছি তো এটা তো এতটা মজা হতো না, কাকু কাকিমা থাকলে চুপচাপ বসে থাকতাম, হ্যান ত্যান এরকম একটা ব্যাপার থাকতো। তো খুব মজা করছি আজকে, সেই জমি মজা করলাম। তো অত শত তো ভিডিও তো আর দেখানো যায় না, না কারণ তো অনেক প্রচুর মজা করছি। তখন ভাবছি একটু রিলস বানিয়ে নেবো, তো ঠিক আছে।
উফ প্রচুর গরম গাইস, কি বলবো, আমি তো ঘেমে গেছি। আমি চুলটা খুলে এসেছিলাম, তো আবার এখানে এসে বেঁধে পড়েছি কারণ প্রচুর গরম লাগছে।
গাইস একটা ভালো জিনিস দেখানোর, আমার বান্ধবীর ছোট্টবেলাকার ছবি আমার যেটা দেখে প্রচুর হাসি পাচ্ছে, ঠিক আছে। তো চলো ওটা দেখে আসি। তো গাইস একটা সব থেকে হাসি করার জন্য ওই যে পেছনে যে স্কুল ড্রেস পরে আছে না মেয়েটা, ওটা হচ্ছে আমার বান্ধবী, যেটা একদম বাচ্চা বাচ্চা পুচকি পুচকি লাগছে। আর এখনকার বান্ধবী পুরো আলাদা, ঠিক আছে। আর ওটা সামনে ওর ভাই, আর এই পাশে ওর মা আর ওর বাবা আছে, ঠিক আছে।
হচ্ছে আমি প্রচুর গরম গাইস, আমি তো ঘেমে পুরো শেষ, দেখতে পাচ্ছি আমি প্রচুর ঘেমে গেছি, প্রচুর, মানে এত গরম বল, ফ্যানের নিচে আছি তবুও গরম লাগছে প্রচুর। তো চলো দেখতে থাকো।
তো এখানে আরো কিছু জিনিস দেখতে পাইছি আমার বান্ধবী। তো এখানে ওর ফ্যামিলিটা আছে হয়তো বোধহয়। এখানে কে কে আছে আমি নিজেও জানি না। এগুলো কে আছে?
ওগুলো আমি বলছি, ওগুলো দিদা, আমার ভাই, আমার হচ্ছে দাদু।
এটা দিদা, এটা ভাই, এটা দাদু।
হ্যাঁ, এগুলো বল সব ফ্যামিলি আমাদের।
ও আর এটা, এগুলো কে? ও মানে তোর ফ্যামিলি।
হ্যাঁ,
আর এখানে নতুন বউটা বসে আছে, ওটা কে?
নতুন বউ বসে আছে আমার মাসি।
ওর মার মতনই লাগে না দেখতে?
হ্যাঁ তোর মায়ের মতন। ও তোর মা তো
এই তোরা কে দিকে যাবি? বামুনগোলা দ্বিতীয় ব্রিজ পার।
ঠিক আছে যাবো, রাজি।
তুই রাজি?
তো এখন যাচ্ছি ছাদে।
ফাইনালি গাইস আমরা যাচ্ছি উপরে।
আমাদের বাড়ি পিকনিক করাতে
প্রচুর গরম, ঘেমে গেছি। আউচ। হ্যাঁ
চিনিস? হ্যাঁ, জামা কাপড় ঘর চিনিস এই কাকিমাটাকে?
এমনি। হ্যাঁ
তোদের ওইখানে ইয়েতে ভাড়া থাকতে না?
হ্যাঁ, সামনে সামনে পিকনিক করবো, আসবি।
সামনেটা কিন্তু সুন্দর না? ঠিক আছে। এগুলো কি গাছ?
করে বললাম ওটা পাতা ঝরানো,
কিন্তু পেছনে এটা কিসের?
এটা ভাড়া।
নিচের তলা ভাড়া,
হুম, এটা ভাড়া।
ওইদিকে আম গাছ না, ওই যে ওই দিকটাতে।
হ্যাঁ, আম গাছ আছে।
অনেক আম বাগান।
এখানে তো কলেজ, ওই যে কলেজ, ওই যে জায়গাটা।
এখানে রোদ্র রে এখন।
হ্যাঁ, রোদ
প্রচুর গরম।
আর এটা কিসের ঘর?
প্রচুর গরম। ওটা ঠাকুর ঘরে শুধু শুয়ে যাচ্ছে।
ঠাকুর ঘর
তো
এখানে কি শয়
না, এমনি এখানে পূজা টুজা বসে এখানে।
এমনি? ও পুজো টুজো দিলে বসে টসে না?
আই উপর তলা বেশি লোক।
এটা হচ্ছে মন্দির।
উপরতলায় গরম, আমি বলবো।
ওই বাচ্চা তোর তোমার চলে গেল,
গরম, বাপরে, ছাদে থাকা যাবে না এত গরম এটার মধ্যে, কারণ এখনো রোদ আছে। 3টা 3:30 বাজে, আমি ঘেমে তো পুরো শেষ। একজন তো শুয়েই পড়ছে, দেখতে পারছো, শুয়ে পড়ছে। আর আমার ঘুম ধরছে, আমিও তো বাদে একটু শুয়ে পড়ছি। আর অন্ধকার, কারণ লাইট বন্ধ আছে। আর আরেকজন রেডি হচ্ছে, একটু বাজারে যাবো তার জন্য। তো চলো একটু শুয়ে নিই, তারপরে দেখা হবে।
শোন
গাইস আমরা এখন আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
বেরিয়ে যাচ্ছি গাইস, আমরা বেরিয়ে যাচ্ছি।
और 50 रुपया कट ओवर एक्टिंग के वजह।
তো চলো একটু ঘুরতে যাবো, কারণ সবসময় তো ওই গরমের মধ্যে ঘরে তো আর ভালো লাগে না। তো চলো যাওয়া যাক, আমি জুতোটা পরে নিই, বেরিয়ে তারপরে আবার দেখা হচ্ছে।
ওই
কয়টা রেডি হলি বেরো সব, হরানি হই না।
তো গাইস কি বলবো, আমরা এসছি হলো পাগল হয়ে গেছি, কি করবে না করবে, কোনটা দিবে, কি করে, মানে কোথায় বসবি, কোথায় ঘুমাবি, কি খাবি না খাবি, এই করবি ওই করবি, তো অনেক কিছু কথা। আর আমরা আসবো দেখো বাজারে গেছে, বাজার থেকে মাছ কিনে নিয়ে আসছে। তো অ্যাকচুয়ালি আমাদের বলেছিল মাছ খাবি না মাংস খাবি, মানে কি খাবি অনেক কথা। তো তারপরে বাজারে গিয়ে সব কিছু মানুষ, মানে দেখতে পাচ্ছি মানুষ, ওই মানুষটা আমাদের জন্য সকাল থেকে পাগল হয়ে গেছে, কখন আসবি কখন আসবি, এখনো বলছে না আজকে থাক, 100 বার বলা হয়ে গেছে মনে হয়, অনেকবার কিন্তু থাকা যাবে না। পরে বললাম না নেক্সট টাইম এসে একবার পিকনিক করার কথা আমরা প্ল্যান করলাম, তো তখন এসে থাকতে বললাম। তো আমাদের বাড়ি বললো শুক্রবার যাবে, তো দেখি যদি না আসে ওকে তো সেই দেবো। তো রান্নাবাড়ি করছে আমাদের জন্য, তাই কি বলবো, ভাত তরকারি অনেক কিছু। তো আমি শুধু ভাবছি আমার বান্ধবী ওইটুকুটা করেছে, এটার জন্য আমি খুব খুশি, ঠিক আছে। তো খুব ভালো লাগলো ওদের বাড়িতে এসে। চলো দেখতে থাকো, এখন চলে তো যেতেই হবে বাড়িতে।
এটা কি ওদের দোকান ঘর নাকি বুঝতে পারছি না।
দোকান পজিশন করে রাখছে, মানে পরবর্তীকালে দোকান টোকান দিলে পরে ওর ভাই আছে।
ও দোকান করবে।
তো
ওই যে উপরটা কমপ্লিট।
হ্যাঁ চল।
জুতো পরা বাকি আছে, তো আসো।
না
বল।
গাইস ওকে নিয়ে যাচ্ছি ভাবছি, তো না সেরকম কিছু না, ওকে নিয়ে যাচ্ছি না, ও শুক্রবারে যাবে বলেছে, আর যাবে কিন্তু যদি না গেছিস তাহলে তো তোর অবস্থা খারাপ। গাইসটা কিন্তু সাক্ষী আছে, নিজের মুখে বলেছিল যে ও শুক্রবারে যাবে, ঠিক আছে। তো এখন যাচ্ছে ওর কিছু মানে কাকুতে কাজ আছে, তো ভাবলাম চলো একসাথে যাই।
অ্যাকচুয়ালি ওই থাকবে না, আবার দুদিন পরে নাকি কোথায় চলে যাবে, মধ্যপ্রদেশ না কোথায়।
অ্যাকচুয়ালি ওর মানে গ্রামের বাড়ি যেখানে আগেও থাকতো মধ্যপ্রদেশ, ওখানেই থাকে, ওর বাবা ওখানেই থাকে, তো ওখানেই যাবে। তারপরে আবার পরীক্ষা হয়ে গেলে নাকি আবার এখানে চলে আসবে।
চল।
আমি জিজ্ঞাসাটা দিছিলাম না।
কি করবে?
গাইস আমার ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না।
কেন মন খারাপ সেটা তো বল।
গাইস আমার কি বলবো, মানে গাইস তুমি আমার দিদিকে বা আমাদের ফ্যামিলিতে মানে তোমরাও তো মেম্বার, আর তোমরা দেখবে যে মানে আমি খুব না ঝামেলা করি বাড়িতে, কারণ কোনো একটা জিনিস মা মানে মা যেই আনুক না কেন বাবা সবাই চেষ্টা করে কি সবাই নিয়ে যাওয়ারই চেষ্টা করে, আমাকে বাজারে নিয়ে আমি যেটা চাইবো সেটাই কিনে দেয়। কারণ মা বাবা মানে সবার মানে কিনে নিয়ে আসলে ওটা আমার পছন্দ, মানে যেটা আমার একবার বলবো যে আমার পছন্দ না আমি এটা করবো না, সেটা আমাকে কেউ করতে পারে না, আমার মা বাবা। সেদিন একটা ভিডিওতে দেখেছিলাম আমি আর এই বান্ধবীটাই হলো চুড়িদার বানাতে গেছিলাম, ঠিক আছে। এর আগেও একটা চুড়িদার বানিয়েছি, খুব সুন্দর করে বানিয়ে দিচ্ছি, ওই দোকানটায় গেছিলাম। এখন আজকে দোকানটায় গেছি কারণ আরেকটা জিনিস বানাতে দিল বান্ধবী, তো আমি বললাম কাকু আমি তো স্লিপটা আনিনি, আজকে নিতে পারবো না, কালকে নিয়ে যাবো, তুমি আজকে মানে শুধু দেখাও, দেখতে চাই কেমন হয়েছে। খুব এক্সাইটেড ছিলাম গাইস, কি বলবো কিনা, আমার মনটা যে এইভাবে ভেঙে দেবে লোকটা, আমি জাস্ট মানে যা বলেছে আমি যেটা যেভাবে বলেছিলাম তার উল্টোটা করে দিছে। আমরা ওখান থেকে বেরিয়ে এখন টোটোতে উঠে বামুনগোলা যাচ্ছি, ঠিক আছে। মনটাকে তো মানে ঠিক করতে হবে, তাই সবাই বলে চ ঘুরে আসি, টেনশন নিস না, কাকু ঠিক করে দেবে, তো ঠিক আছে। আর জানো গাইস এখন কোথায় যাচ্ছি, এখন যাচ্ছি যেখানে হলো মানে খুবই ফেমাস চা, মালাই চা, ও দারুণ, কোনো তুলনা নেই। তো সেখানে যাচ্ছি বামুনগোলা থেকে একটু আগে যে ব্রিজটা, যারা জানো তারা তো জানি, তো একটু সামনে যেতে হয় আরো, তো ওখানে যাচ্ছি এখন চা খেতে, ঠিক আছে। সবাই মিলে যাচ্ছি, আর একটা বন্ধু আছে, তো মনটাকে ফ্রি করতে যাচ্ছি, তো চলো।
এই যে একজন
আমাদেরকে স্বাগত জানানোর জন্য ডাস্টবিন বের করেছে।
ওর চুলের অবস্থা খারাপ হয়ে গেছে।
তো ফাইনালি গাইস যেটার জন্য এসেছিলাম তোমাদেরকে বললাম আসার সময়, তো আমাদের দিকে দেখো তোর কপাল নাই, ঠিক আছে, বুঝতে পারছো সবারই কপাল খারাপ। তো তারপরে একটু সামনে সামনে এসে সামনে আরেকটা সামনে এসে, এখানে এসে আবার এই যে দেখতে পাচ্ছ, সবাইকে দেওয়া হয়ে গেছে। আর চিকেন চপ তো সবাই দুটো দুটো করে নিয়ে নিয়েছে, এখন সবাই খেয়ে দিয়ে আবার বেরিয়েছে।
ঠিক আছে,
ভিউয়ারদের লোক দেখায়।
এখন চলে যাচ্ছে, ওর বাড়ি থেকে ফোন আসছে, ওর বাবার ফোন আসছে, দোকানে নাকি দরকার আছে, তো চলে যাচ্ছে।
আমার বান্ধবী যখন ব্লগার।
মানে ফুল তুলেছে, ওর ফুল খুব পছন্দ হয়েছে, তাই ফুল নিয়ে বাড়ি যাবে। তাই আমি হচ্ছে ওকে একটু মানে দেখাচ্ছি।
A few moments later.
তো ফাইনালি আমাদের আড্ডা টাড্ডা দেওয়া কমপ্লিট। তো আমরা যাচ্ছি এখন বাড়ির উদ্দেশ্যে। তো চলো বাড়ি যাওয়া যাক। অলরেডি টোটোতে উঠে পড়েছি, আর বোন এখানে বলছিল, তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর এরা দুটো আমাকে দেখতে পাচ্ছি মাঝখানে বসিয়ে দিয়েছে এত গরমের মধ্যে, কি বলবো গাইস, গরম প্রচুর, তার মধ্যে আমাকে বসিয়ে দিয়েছে মাঝখানে। তো আজকে ভিডিওটা এখানেই, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করতে ভুলো না।